আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কোয়েল পাখির আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওতে থাকছে কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণ। আর আমার কোয়েল পাখির আজ 60 দিন পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
তো চলেন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনি বুঝতে পারবেন আপনার একটি কোয়েল পাখি 45 থেকে 60 দিন জন্মের পর আপনার এরকম সময় হইলে কোয়েল পাখি ডিম দিয়ে থাকে। তো আমার 60 দিন হয়েছে, এখনও ডিম দেয়নি। তো আশা করি এই পাখিগুলো এখন অনেক প্রফুল্ল এবং তাদের গতি এবং তাদের যে চলাফেরার চঞ্চল অবস্থা আছে, আশা করি তারা কিছুদিনের ভিতরে ডিম দিবে। তো এই আশায় আমরা এখন এগুলোকে ভালো যত্ন করতেছি। আর ডিমের পাড়ার সময় অবশ্যই ভালো করে যত্ন করতে হবে, সেটা আপনাদের সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে। তাদের যে জৈবিক এবং যে খাদ্য তালিকা সেটা একটু বৃদ্ধি করতে হবে। আর এখন একটু তারা বেশি বেশি খাদ্য গ্রহণ করবে, আর এর জন্য আপনাকে অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান খাবারটি বেশি বেশি দিবেন। তো ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ আপনারাও এরকমভাবে কোয়েল পাখির যত্ন নেবেন এবং ডিম পাড়ার উপযুক্ত লক্ষণগুলো আপনারা ধরতে পারবেন। তো মর্দা যেগুলা কোয়েল, এগুলো অবশ্যই আপনার হবে। তো আশা করি সকলে ভালো থাকবেন। আর অবশ্যই কোয়েল পাখি খাঁচা কেমনে তৈরি করতে হয় অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখে আসবেন। ধন্যবাদ।